আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতু। সকলে কেমন আছেন? আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আল্লাহর ঘর বাইতুল্লাহ নতুন গিলাফে সাজানো হচ্ছে। বাইতুল্লাহ হিজরি সনের প্রথম দিন অর্থাৎ মুহররমের 1 তারিখ এই কাবাঘরের গিলাফ পরিবর্তন করা হয়। দেখেন সকলেই ব্যস্ত আল্লাহর ঘরের গিলাফ জড়ানোর জন্য। পবিত্র বাইতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যাওয়ার তৌফিক দান করুন। সকল ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের মনে একটি আশা আকাঙ্ক্ষা ঘুরপাক করে যেন জীবনে একবার হলেও এখানে যেতে পারে। আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক সকলকে যাওয়ার তৌফিক দান করুন, মনের আশা পূরণ করুন, আমিন। পুরাতন গিলাফ খোলা হচ্ছে, নতুন গিলাফ লাগানো হচ্ছে। এই গিলাফ অনেক সুন্দর কারুকাজ দিয়ে করা হয়, স্বর্ণ খচিত এবং দামি সুতো দিয়ে কারুকাজ করা। গিলাফের নকশা এতই সুন্দর যে কোনো ক্যামেরায় হুবহু আসে না। যারা কাবাঘর স্বচক্ষে দেখেছেন তারাই এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এত সুন্দর, ধরলেই মনটা ভরে যায়। অনেকে তো কাবাঘর ধরে অজরে কান্না করতে থাকে, মনের আবেগ ধরে রাখতে পারে না। সকলেই উপভোগ করছেন কাবাঘরের গিলাফ লাগানোর দৃশ্য এবং কর্মী ভাইরা খুবই ব্যস্ত। কাবাঘরের গিলাফ অত্যন্ত মূল্যবান জিনিস। এটা সৌদি সরকার বিভিন্ন মুসলিম রাষ্ট্রকে উপহার দিয়ে থাকেন। বিভিন্ন প্রসেসিং করা হচ্ছে। এই প্রসেসিংয়ের মাধ্যমে এই গিলাফ কাবার গায়ে শোভা পাবে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।